একটা ভালো ট্যুরের আগে তুমিই তো বলো কনসেন্ট্রেট করতে হয়। আমাকে একটা ভালো ডিজাইন করতে গেলে সব কিছু ভুলতে হয়, মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয়। প্রেমটাও ঠিক তাই, সংসারটাও তাই। একটা জন্মদিন, একটা অ্যানিভার্সারি, একটা স্পেশাল ডে, একটা নাইট আউট, একটা উইকেন্ড, প্ল্যান করতে হবে। জান, তোমার ট্যুর ক্যান্সেল করতে হবে, আমার মিটিং পোস্টপোন করতে হবে, মোবাইল ফোনগুলো সুইচ অফ করতে হবে। আসলে আমি টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছি জানো। আমার কাছে জীবন মানে এক্ষুনি, নাও অর নেভার। আজকে জন্মদিনটা কোনোদিন ফিরে আসবে না, আজকের সন্ধ্যেটা, আজকের রাতটা ফিরে আসবে না কোনোদিন। 3 ঘন্টা আমার জন্য অপেক্ষা করো। মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে চোখের জল ফেলো, then I will accept you.